আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমজুলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা বুডার একটা কন্ট্রোলার, যেটা যেহেতু আমাদের সামনে শীতকাল আসতেছে, তাদের জন্য, সবার জন্য, যারা বাচ্চা ব্রুডিং করে তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি একটা ব্রুডিং কন্ট্রোলার বা হচ্ছে বুডারের জন্য যে কন্ট্রোলার, সেটা সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা দিয়ে আপনার হচ্ছে 1000 থেকে 1200, 1500, 1600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যত ওয়াট প্রয়োজন লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু এটার ভিতরে রিলে ব্যবহার করা আছে, আপনারা হয়তো এদিক থেকে দেখলে দেখতে পারবেন, যদিও আমাদের এটা একদম এরকম সেট আপ সিস্টেম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা তার কাদের জন্য এই কন্ট্রোলারটা বেস্ট হবে, যাদের আগে একটা হোভার আছে বা হচ্ছে বুডার, যেটাকে বলা হয় গোল ধরনের একটা সিস্টেম, এটাকে বলা হয় হোভার আর কি, যেটা স্ক্রিনে দেখতেছেন হোভার বা বুডার আর কি। যাদের এগুলো আছে আগে নিছেন, এখন এটাকে অটোমেটিক করবেন, তাদের জন্য এই কন্ট্রোলার প্যাকেজটা হবে বেস্ট কোয়ালিটি একটা প্যাকেজ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। তো এখানে যেটা দেখতেছেন এটার সাথে পেয়ে যাবেন এরকম একটা সকেট, যেটা হচ্ছে আপনার সরাসরি নিয়ে আমাদের কাছ থেকে নেওয়ার পরে সরাসরি এটা টু পিনে দিয়ে দিবেন। হ্যাঁ, টু পিনে দিয়ে দিবেন এবং কি এদিক থেকে দুইটা তার বের হয়েছে দেখতেছেন, এই দুইটা তারে একটা দুইটা করে লাইট চারটা লাগাবেন এটা এই তারে। তার পাশাপাশি এদিক থেকে দেখতেছেন কালো দুইটা কালারের তার বাইরে হয়েছে, এটার সামনে এরকম একটা হোল্ডার দেওয়া থাকবে, এটাতে সাদা লাইট লাগাবেন। যখন আমাদের বুডারের ভিতরে যে বুডিং সে সিস্টেমটা থাকবে, এটার ভিতরে ওভার তাপ হবে, তাপ বেশি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে তাপের যে লাইটগুলো আছে এগুলো সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়ে আমাদের এরকম একটা লাইট চালু করে দিবে। এখানে একটা সাদা লাইট লাগাই রাখবেন, যাতে করে আপনাদের একটু যদি দেখাই, এরকম একটা সাদা লাইট লাগাই রাখবেন আপনারা। তো যাতে করে আমাদের যখন তাপটা বেশি হয়ে যাবে, আপনাদের একটু দেখাই, এটা লাগানোর পরে আপনারা এরকম একটা লাইট ভিতরে লাগাই রাখবেন বুডারের ভিতরে। যখন আমাদের তাপটা বেশি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদের লাল লাইটগুলো বন্ধ হয়ে সঙ্গে সঙ্গে এরকম একটা সাদা লাইট চালু হয়ে যাবে। আপনাদেরকে এরকম একটা কালো তার সাথে এরকম একটা হোল্ডার দেওয়া থাকবে, লাইট কিন্তু আমরা দিব না। তো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এটা সেট আপ করে নিতে পারবেন আপনাদের হোভারে বা হচ্ছে বুডারে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা কোয়ালিটিও অনেক ভালো, দামেও একদম কমের ভিতরে পেয়ে যাবেন, যাতে করে এটার ভিতরে রিলে ব্যবহার করা হয়েছে, একদম বেস্ট কোয়ালিটির একটা জিনিস। কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আপনারা এগুলো দিয়ে লোড দিতে পারবেন হচ্ছে 800 ওয়াট পর্যন্ত, 800, 1200 এবং 1600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন কোনো জন্য। হ্যাঁ, তো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কন্ট্রোলারগুলো নিয়ে আপনাদের নিজের যে বুডারটা আছে সেটাকে অটো করে নিতে পারবেন। তো আপনাদেরকে লাইন দিয়ে দেখাই। তো এটা হচ্ছে আপনাদের মন মতো সেটিং করতে পারবেন, যেহেতু আমাদের এখানে যত প্রয়োজন আপনাদের খামারে। তো আমাদের প্রথম সপ্তাহে দরকার হচ্ছে আমাদের 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মুরগির বাচ্চার ক্ষেত্রে। আপনারা 35 ডিগ্রি সেট করবেন কীভাবে, এগুলো আমাদের কাছ থেকে নেওয়ার পরে আমরা কিন্তু আপনাদের ডিটেলস কিন্তু বলে দেবো। হ্যাঁ, এগুলো হচ্ছে কীভাবে সেট করতে হবে, আমরা এখান থেকে প্রথম সপ্তাহের জন্য সেট করে দিই, আপনারা দ্বিতীয় সপ্তাহ এবং তৃতীয় সপ্তাহে কীভাবে সেটিং করবেন এটা সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে সেটিং করে নিতে পারবেন। তো এটা যেটা, এটা হচ্ছে আপনার আলোর যে লাইট, আমাদের এখানে তাপ যখন বেশি হয়ে যাবে, এখানে সেট আপ করা থাকবে যত, তার থেকেও তাপ যখন বেশি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদের এই তাপের লাইটগুলো বন্ধ হয়ে এই সাদা লাইটটা চালু করে দিবে, যাতে করে খামার এক সেকেন্ডের জন্য যেহেতু অন্ধকার না থাকে। যেহেতু তাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।